চার বছর পরে হতে পারে, কাজে চার বছর পরে হোক। জাতীয় সংসদের মেয়াদের কথা আমরা চার বছর বলেছি। এই দেশের সরকারি চাকরির যে বেতন গ্রেড, এক প্রথম গ্রেড থেকে বিশতম গ্রেডের তারতম্য এবং বৈষম্য যদি দেখেন, উঁচু তলার মানুষেরা কিভাবে বৈষম্য করে রেখেছে। বিশতম গ্রেডের একজন মানুষ বেতন পায় আট হাজার দুইশো টাকা। আপনারা বলেন, একজন সরকারি চাকরিজীবী বেতন পায় আট হাজার দুইশো টাকা, সে হয়তো পিয়ন, অফিস সহকারী, সে এই সমাজে বাস করে না, এই বাজার থেকে বাজার করে না, তার পরিবার নাই, বউ বাচ্চা নাই। আট হাজার দুইশো টাকায় চুরি করা ছাড়া পরিবার বাঁচানো সম্ভব আট হাজার দুইশো টাকায়? তাহলে এইটা রাষ্ট্রের চোখে পড়ে নাই। আবার এক নম্বর গ্রেডে যে সচিব মহোদয় আছেন, বসে আছেন, তার বেতন প্রায় আপনার আটাত্তর হাজার টাকা স্কেল হলেও সামগ্রিক সুযোগ সুবিধা নিয়ে অন্তত লাখখানেক টাকার মতো তিনি পান। তাহলে সচিবের বেতন আটাত্তর হাজার টাকা, সহকারীর বেতন আট হাজার দুইশো টাকা। এই বেতন বৈষম্য কারো চোখে পড়ে নাই। সরকারি বেতন বৈষম্য আমরা মনে করি যে দূর করা দরকার। বেতন কাঠামো সর্বোচ্চ চার থেকে পাঁচটা শ্রেণীতে বিভক্ত থাকতে পারে। এত বৈষম্য এইটা সমর্থন করা যায় না। বাংলাদেশের বর্তমান সিস্টেমে একটা লোকাল ইলেকশন করতে হলে আপনাকে আট থেকে দশ কোটি।